হ্যালো এভরিওয়ান, রিসেন্ট একটি আপডেটের মধ্যে ফেসবুক এখান থেকে বলেছে আপনি আপনার পেজ বা আইডি যদি সুরক্ষিত রাখতে চান অবশ্যই আপনাকে কিন্তু এই মডারেটর অ্যাসিস্ট্যান্ট যে অপশনটা আছে এটা কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে। তো কিভাবে ব্যবহার করবেন অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করেন, আর এটা ব্যবহার করলে আপনার লাভ কি হবে, আপনার ক্ষতি কি হবে অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন। সো দেখুন, আমি যদি মডারেটর অ্যাসিস্ট্যান্টের মধ্যে এখানে ট্যাপ করি, ট্যাপ করার সাথে কিন্তু আমাকে এখান থেকে দেখেন এখান থেকে let's do do যে গো যে অপশনটা এখান থেকে দেখাচ্ছে, জাস্ট এখানে আমি ট্যাপ করলাম। ট্যাপ করার সাথে সাথে এখানে কি দেখুন উপরে কি দেখাচ্ছে মডারেশন অ্যাসিস্ট্যান্ট। তো এখান থেকে মডারেটর অ্যাসিস্টেন্টের কাজটা কি দেখুন, যে এখান থেকে আমি মডারেটর অ্যাসিস্ট্যান্টের মধ্যে আসলাম, এখানে দেখুন যে নিচে অ্যাড, তো আমি এখন অ্যাডে ট্যাপ করব। তো আপনারা সেম ভাবে এখান থেকে অ্যাডে ট্যাপ করবেন। তো আমি এখান থেকে অ্যাডে ট্যাপ করলাম। অ্যাডে ট্যাপ করার সাথে সাথে উপরে দেখুন যে এখান থেকে আমরা জানি কি আমাদের পেজের মধ্যে যারা এখান থেকে দেখাচ্ছে বিভিন্ন ধরনের রিপোর্ট বা এখান থেকে বাজে কমেন্ট করে, তারা কিন্তু এখান থেকে কোনো ধরনের মানে রিয়েল আইডি বা রিয়েল পেজ থেকে আসে না। তো এখান থেকে আপনি যদি এই অপশনটা এখান থেকে অন করে রাখেন, সেটা হচ্ছে যে নো ফ্রেন্ড অফ ফলোয়ার, তার মানে আপনার ফ্রেন্ড সার্কেলে যদি আপনার যদি প্রোফাইল হয়, আপনার যদি ফ্রেন্ড না হয় তাহলে সে কমেন্ট করতে পারবে না, এবং তার তার আপনার যদি ফলোয়ার না হয় সে কিন্তু এখানে কখনো কমেন্ট করতে পারবে না। তো অবশ্যই এটা আপনার পেজের জন্য সুরক্ষিত। তো আপনারা করবেন কি, জাস্ট এখান থেকে এই অপশনটার উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখান থেকে এখান থেকে নিচে এই যে এই যে সেভ ক্রাইটেরিয়া জাস্ট এখানে ট্যাপ করে দিবেন। তো আমি আপনাদের কিছু দেখাচ্ছি যেগুলো মেন মেন বিষয়, আর যদি এখান থেকে ভিডিওটা সব দেখাতে চাই লং হয়ে যাবে। এখানে আমি যদি আবারও অ্যাড অপশন ট্যাপ করি, এখানে অ্যাড অপশন ট্যাপ করার সাথে সাথে দেখুন আমার যে মেন কাজগুলো সেটা হচ্ছে যে এখান থেকে লিঙ্ক ইন কমেন্ট, তো আমার যে ইম্পর্টেন্ট যেগুলো আমি সেগুলো অ্যাড করবো। এখান থেকে লিঙ্ক ইন কমেন্ট, আমরা কি দেখি যে আমরা যে ভিডিওগুলো আপলোড করে করি ওই ভিডিওর কমেন্ট বক্সে বিভিন্ন ধরনের লিঙ্ক দেয়, স্প্যাম লিঙ্কগুলো বা এখান থেকে আইডি হ্যাক করার জন্য লিঙ্কগুলো দেয়। তো আমরা কি করব, এখানে লিঙ্ক ইন কমেন্ট যে অপশনটা এটা আমি সেভ করে দিলাম। দেখুন এখন এটা সেভ করার ফলে আমার কমেন্ট বক্সে কেউ কিন্তু এখান থেকে কোনো ধরনের লিঙ্ক প্রোভাইড করতে পারবে না বা লিঙ্ক দিতে পারবে না। লিঙ্ক দেওয়ার সাথে সাথে অটোমেটিক ফেসবুক কিন্তু তাকে ব্লক করে দেবে। তো এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তারপর দেখুন এখান থেকে আমি যদি আবার অ্যাডে যাই, তো আবার আমি অ্যাডে গেলাম, যাওয়ার পর এখন আমি কি করবো, স্ক্রলকে একটু নিচে আসবো। নিচে আসার পর এখান থেকে দেখুন এখান থেকে ইমেজ, ইমেজ ইন কমেন্ট, আমরা কি হয় যে এখান থেকে বিভিন্ন জন আছে আমাদের পোস্টের মধ্যে খারাপ খারাপ ইমেজগুলো কমেন্ট করে। তো আপনি যদি এটা অন করে দেন, এখানে এখানে ইমেজ ইন কমেন্ট, এখানে যদি আপনি চাপ দেন, চাপ দেওয়ার সাথে এখানে যদি নিচে থেকে অ্যাড টু মডারেটর অ্যাসিস্ট যে অপশনটা আছে এটা যদি আপনি সিলেক্ট করে দেন তাহলে কি হবে, আপনার কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে বা আপনার পিকচারের কমেন্ট বক্সে কেউ কিন্তু কোনো ফটো সেন্ড করতে পারবে না, কমেন্ট করতে পারবে না। তো এটা অনেক ইম্পর্টেন্ট, এটা আমি এখান থেকে সেভ করে দিলাম। তারপর এখান থেকে দেখুন আবার আমি অ্যাড অ্যাডে যাব। অ্যাডে যাওয়ার পর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন এখান থেকে জাস্ট এই দেখুন এই দুটো কিন্তু আমার অন হয়ে গেছে। দেখুন টার্ন অন আমার এখান এখান থেকে অন হয়ে গেছে, এই দুটো আমার এখান থেকে অন হয়ে গেছে।
তো এখন কি করব আমরা এখানে পরবর্তী অপশনগুলো যাব। পরবর্তী এখানে দেখুন যে ভিডিও ইন কমেন্ট, আমরা অনেকেই দেখছি আমাদের এখানে ফানি ক্লিপ আমাদের ভিডিওর কমেন্ট বক্সে দেয়, তো আমরা এটা অ্যাড করে দেবো যাতে করে কেউ আমাদের কোনো ধরনের ভিডিও ক্লিপ অ্যাড করতে মানে কমেন্ট বক্সে দিতে না পারে, সেজন্য আমি এখানে কিন্তু দিয়ে দেবো। তারপর এখান থেকে দেখুন এখান থেকে কিওয়ার্ড ইন কমেন্ট, আপনি চাইলে কিন্তু আপনার কমেন্ট বক্সটা আপনি আপনার যে কিওয়ার্ডগুলো আছে, যে আপনি যদি মনে করেন যে আমাকে কেউ গালি দিতে পারবে না বা এই ওয়ার্ডগুলো আমাকে কেউ ব্যবহার করতে পারবে না, তাহলে আপনি এখান থেকে সোজা এখানে চলে যাবেন। এখানে গিয়ে আপনি এখানে বিভিন্ন ধরনের কিওয়ার্ডগুলো লিখবেন যেগুলো আপনার আইডিকে সেভ রাখবে। দেখা যাচ্ছে কমেন্ট বক্সে অনেকে গালি দেয়, আপনাকে এখান থেকে যেগুলো এখান থেকে আপনার এখান থেকে ফেসবুকে মানুষ বাজে বাজে কমেন্ট করে সেই কমেন্ট ওয়ার্ডগুলো এখানে লিখে এখানে এখানে সেভ করে দেবেন, তাহলে ওই ওয়ার্ডগুলো কেউ আপনাকে কমেন্ট করতে পারবে না। তারপর আবার যদি আমি নিচে যাই, নিচে আসার পর এখান থেকে দেখুন এখান থেকে তারপর এখানে এখানে লিঙ্ক টু এক্সপ্রেসিভ, জাস্ট এই কাজটাও কিন্তু একে। তারপর এখান থেকে আপনি যদি মনে করেন যে যাদের নো প্রোফাইল পিকচার, তো এখান থেকে আপনি যদি এই অপশনটা অন করেন তাহলে যাদের প্রোফাইলের মধ্যে পিকচার নেই তারা কিন্তু আপনাকে কখনো কমেন্ট করতে পারবে না, আপনার পেজের মধ্যে কিছুই করতে পারবে না। তো অবশ্যই ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট, ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যারা এখান থেকে ফেসবুক পেজের মধ্যে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দেবেন।